নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। মার্চ মাসের রাশিফল কি হবে? মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের মার্চ মাস কেমন যাবে? মার্চ মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে? বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হবে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের, বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব মার্চ মাসে গ্রহের ট্রানজিট কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোন ভাবে থাকছে এবং পরবর্তী সময় সেই গ্রহ কোন রাশিতে বা কোন ভাবে স্থান পরিবর্তন করছে, চলুন জেনে নিই। মিথুন রাশি বা মিথুন লগ্ন সাপেক্ষে প্রথমভাবে অবস্থান করছে সেনাপতি মঙ্গল, চতুর্থে কেতুর অবস্থান, নবমভাবে অর্থাৎ ভাগ্যভাবে রবি এবং শনির অবস্থান রয়েছে, দশমভাবে রয়েছে শুক্র, বুধ এবং রাহুর অবস্থান এবং দ্বাদশভাবে রয়েছে দেবগুরু বৃহস্পতির অবস্থান। পনেরোই মার্চ রবি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। উনত্রিশে মার্চ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। আজকে যে রাশিফল নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে শুরু করেছি, এই রাশিফল না নেগেটিভ হবে না পজিটিভ হবে, গ্রহের গোচর অনুযায়ী এক্স্যাক্ট রাশিফল আপনাদের সামনে উপস্থাপন করছি। তো প্রথমে জেনে নেব মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের মার্চ মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে। প্রথম ভাবের অধিপতি বুধ, বুধ দশম ভাবে অবস্থান করছে। মার্চ মাসে বুধের কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। মঙ্গল ষষ্ঠপতি প্রথমভাবে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি দ্বাদশভাবে অবস্থান করছে। লিভার, ডাইজেস্টিভ সিস্টেম, গ্যাস অ্যাসিডিটির সমস্যা কিন্তু থাকবে মার্চ মাসে। Fast food, oily food, junk food এগুলো যতটা পারবেন মার্চ মাসে অ্যাভয়েড করবেন। ফ্যাট ইনক্রিজ যেন না হয় মার্চ মাসে, এই জায়গাটা শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে লক্ষ্য রাখবেন। মার্চ মাসে বাড়ির বাইরে যদি কোথাও আপনি বেড়াতে যান, ঘুরতে যান, লং ট্যুরে কোথাও যান, তাহলে অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে আপনাকে বিশেষভাবে ধ্যান দিতে হবে। এর থেকে মেজার কোনো সমস্যা কিন্তু আর মার্চ মাসে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু আসবে না। এরপর আসবো পড়াশোনা। মিথুন রাশি বা মিথুন লগ্নের যে সমস্ত বিদ্যার্থীরা রয়েছেন তাদের পড়াশোনা কতটা ভালো হবে। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব, চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। তো প্রথমে জেনে নেব মাধ্যমিক পর্যন্ত বিদ্যার্থীদের পড়াশোনা কতটা ভালো হবে। চতুর্থপতি বুধ দশম ভাবে অবস্থান করে প্রথম ভাবে দৃষ্টি দিচ্ছে। চতুর্থভাবে শুক্র এবং রাহুর দৃষ্টি রয়েছে। চতুর্থভাবে অবস্থান করছে কেতু। কেতু সতেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত চতুর্থভাবেই অবস্থান করে থাকবে। পড়াশোনাতে কেতু বাধা সৃষ্টি করিয়েছে এতদিন, সতেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত পড়াশোনার ক্ষেত্রে কিছু না কিছু সমস্যা কিন্তু তৈরি করাবে। পড়াশোনাতে মানসিক অস্থিরতা, কনসেন্ট্রেশনের অভাব দেবে কেতু। শুক্র এবং রাহুর দৃষ্টি চতুর্থভাবে থাকার জন্য সোশ্যাল মিডিয়ার প্রতি কিন্তু আকর্ষণ বাড়বে, বন্ধু বান্ধবের প্রতি কিন্তু আগ্রহ বাড়বে। বন্ধুদের সঙ্গে ঘুরতে যাওয়া, বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটানো, এগুলো কিন্তু প্রচুর ইচ্ছে করবে মার্চ মাসে। এগুলোকে অ্যাভয়েড করতে হবে। যদিও রাশিপতি বুধের দৃষ্টি চতুর্থভাবে রয়েছে, পড়াশোনা যে খুব খারাপ হয়ে যাবে তা কিন্তু নয়, পড়াশোনা ফ্লাকচুয়েট করবে, কখনো ভালো হবে আবার কখনো কিন্তু খারাপ হবে। মাঝে মাঝে বুদ্ধিভ্রষ্টতা কিন্তু দেখা দেবে। সঠিক সময় সঠিক বুদ্ধির অ্যাপ্লাই করতে না পারা, এগুলো কিন্তু থাকবে মার্চ মাসে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও কিন্তু চতুর্থভাবে রয়েছে। দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, বিদ্যার কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ। জ্ঞান, বিদ্যা, বুদ্ধি এগুলো কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাকে দেবে মার্চ মাসে। এরপর আসবো মাধ্যমিক পরবর্তী বিদ্যার্থীদের পড়াশোনা মার্চ মাসে কতটা ভালো হবে, যা দেখা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমপতি শুক্র দশম ভাবে অবস্থান করছে বুধ এবং রাহুর সঙ্গে। মনের মধ্যে কনফিউশন ক্রিয়েট করাবে, ফিকেল মাইন্ড হবে। পড়াশোনায় ওভারঅল কিন্তু ঠিক রয়েছে, তবে মাঝে মাঝে কিন্তু পড়াশোনায় একটু ডিস্টার্ব আসবে। পড়াশোনার বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে থাকলে খুব ভাবনা চিন্তা করে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন। আপনি হয়তো আপনার পছন্দ মতো কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, কোথাও অ্যাডমিশন নিয়েছেন পছন্দ মতো কোনো সাবজেক্ট নিয়ে, আপনি যাই কিছু পড়াশোনা করে থাকুন না কেন, আপনার পাশের লোক বা কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আপনার পড়াশোনার বিষয়ে কোনো একটা মন্তব্য করলো, এতে কিন্তু আপনার মন খারাপ হতে পারে। হয়তো সে বলতে পারে আপনি যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন সেটাতে প্রতিষ্ঠিত হতে অসুবিধে হবে বা পড়াশোনা হয়তো ঠিক হচ্ছে না, এইরকম কথাতে কিন্তু কান দেবেন না। আপনি যা কিছু বিষয় নিয়ে পড়াশোনা করছেন সেই বিষয়ের প্রতি আগ্রহ রাখবেন, কনসেন্ট্রেশন দিয়ে পড়াশোনা করে যাবেন, মনোযোগের সঙ্গে পড়াশোনা করার চেষ্টা করবেন, দেখবেন ঠিক আপনি লক্ষ্যে পৌঁছে যাবেন। লক্ষ্য স্থির রেখে পড়াশোনা করে যাবেন। আপনার আশেপাশের লোকজন, আত্মীয় স্বজন, পরিবারের লোক যা কিছুই বলুক না কেন। এরপর আসবো প্রেম ভাগ্য। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের মার্চ মাসে প্রেম ভাগ্য কতটা সাপোর্ট করছে যারা প্রেম করছেন, পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেম ভাগ্য। শুক্র এবং বুধ দশম ভাবে অবস্থান করছে, রাশিপতি বুধ এবং পঞ্চমপতি শুক্র একসাথেই কিন্তু অবস্থান করছে। প্রেমজ সম্পর্কের জন্য অত্যন্ত শুভ ট্রানজিট বা গোচর কিন্তু শুভ রয়েছে মার্চ মাসে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য। কর্মক্ষেত্রে কারোর সঙ্গে যদি রিলেশন থাকে, সেই রিলেশন কিন্তু শুভ পরিণতি পেতে পারে, ভালো হবে রিলেশন। কর্মের জন্য যেখানে আপনি যাতায়াত করছেন, হয়তো আপনি কলেজে পড়াশোনা করছেন বা কোনো ইনস্টিটিউটে ভর্তি হয়েছেন, কোথাও যাতায়াত করছেন ট্রেনে বা বাসে আপনি প্রতিদিন যাতায়াত করছেন, সেখানে কারোর সাথে যোগাযোগ হতে পারে। বন্ধুত্বের কোনো সম্পর্ক থেকে প্রেমজ সম্পর্কে পরিণতি লাভ করতে পারে। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের মার্চ মাসে প্রেম ভাগ্য কিন্তু অত্যন্ত শুভ রয়েছে। যাদের ব্রেকআপ হয়ে গেছে, কথাবার্তা হয়নি, একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়েছে, তাদের কিন্তু সেই সম্পর্ক আবার জোড়া লাগতে পারে মার্চ মাসে, সেই সম্ভাবনা কিন্তু রয়েছে। গোচর কিন্তু শুভ রয়েছে। যাদের কোনো রিলেশন নেই, কর্মক্ষেত্রে, কলেজে রিলেশন কিন্তু তৈরি হতে পারে। বুধ এবং শুক্রের সঙ্গে অবস্থান করছে রাহু। কারোর কথা শুনে আপনার প্রেমজ সম্পর্ক কিন্তু নষ্ট করবেন না। আপনার প্রেমিক বা প্রেমিকার প্রতি কোনো সন্দেহ প্রকাশ কিন্তু একদমই করবেন না, কারণ রাহু হচ্ছে সন্দেহর কারক গ্রহ। প্রেমিক প্রেমিকার মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির আগমন হতে পারে, এই আগমন হতে দেবেন না। আপনার প্রেমিক বা প্রেমিকার উপর ভরসা রাখবেন, দেখবেন সম্পর্ক ঠিক থাকবে। মার্চ মাস কিন্তু প্রেমের জন্য অত্যন্ত শুভ একটা মাস মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য। এরপর আসবো বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন মার্চ মাসে কেমন যাবে। সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন। সপ্তমপতি বৃহস্পতি দ্বাদশ ভাবে অবস্থান করছে। দ্বাদশ ভাব কিন্তু ভালো স্থান নয়। বৃহস্পতি রাশি পরিবর্তন করবে পনেরোই মে দু হাজার পঁচিশে। বৃহস্পতি প্রথমভাবে ট্রানজিট করলে সপ্তমভাবে দৃষ্টি পড়বে। বিবাহিত জীবনে যাদের সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো কিন্তু মিটবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। ষোলোই মে দু হাজার পঁচিশের পর থেকে বিবাহিত জীবন, দাম্পত্য জীবন কিন্তু ভালো হবে। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের যাদের এখনো পর্যন্ত বিয়ে হয়নি, বিয়ের জন্য চেষ্টা করছেন, দেবগুরু বৃহস্পতি ট্রানজিট করলেই বিয়ের যোগ তৈরি হবে। মার্চ মাসে বিবাহিত জীবনের দিকে একটু ধ্যান আপনাকে দিতে হবে। আপস অ্যান্ড ডাউনসের মধ্য দিয়ে বিবাহিত জীবন চলবে। আপনার হাজব্যান্ড বা ওয়াইফের শরীর স্বাস্থ্যের দিকে একটু ধ্যান দিতে হবে। ছোট ছোট শারীরিক অসুস্থতা কিন্তু আসবে। বিশেষ মেজর কোনো প্রবলেম শারীরিকভাবে আসবে না, তবে ছোট ছোট শারীরিক অসুস্থতা কিন্তু আসবে আপনার হাজব্যান্ড বা ওয়াইফের। এরপর আসবো ভাগ্য আপনাকে কতটা সাপোর্ট দেবে। নবম ভাব থেকে দেখা হয় ভাগ্য। নবমপতি শনি নবম ভাবে অবস্থান করছে। শনির সঙ্গে রবির অবস্থান ভাগ্যভাবে। আপনারা সবাই জানেন রবির সঙ্গে শনির সম্পর্ক ভালো নয়। রবি পিতা এবং শনি পুত্র। রবি শনি বিষ যোগ তৈরি করে, সেই কারণে ভাগ্যভাব কিন্তু একটু প্রবলেম রয়েছে। দশমভাবে শনির প্রবেশ কর্মক্ষেত্রে কিন্তু ভালো করাবে। শনিদেব উনত্রিশে মার্চ রাশি পরিবর্তন করে দশমভাবে প্রবেশ করবে। শনিদেব রাশি পরিবর্তন করলেই ভাগ্যভাব কিন্তু শুভ হবে।
কারণ নবমপতির দশমে অবস্থান হয়ে যাবে, কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হবে। মিথুন রাশির শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া দু হাজার পঁচিশ সালে কোনোটাই কিন্তু আসছে না। এটা একটা অত্যন্ত শুভ প্লাস পয়েন্ট। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য ভালো সময় মার্চ মাস এবং দু হাজার পঁচিশ সাল। উনত্রিশে মার্চের মধ্যে যা কিছু সেল পারচেস করতে চাইছেন, জমি, গাড়ি, বাড়ি কিনতে চাইছেন, কোথাও অর্থ ইনভেস্ট করতে চাইছেন, বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করতে চাইছেন, করতে পারেন উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে, আপনাদের জন্য কিন্তু ভালো হবে। এরপর আসবো কর্মভাগ্য কতটা সাপোর্টিভ হবে, চলুন জেনে নিই। দশম ভাব থেকে দেখা হয় কর্মভাগ্য। দশমপতি বৃহস্পতি দ্বাদশভাবে অবস্থান করছে। কর্মক্ষেত্রে বাধা আসছে, আমি জানি, এই বাধার মধ্য দিয়ে এগোবে মার্চ মাসে। কর্মক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছে, বস বা আপনার সিনিয়রের সঙ্গে সম্পর্ককে খারাপ করতে যাবেন না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাপোর্ট আপনি কম পাচ্ছেন মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা। শুক্র এবং বুধের একত্র অবস্থানের জন্য মার্চ মাস কিন্তু কর্মক্ষেত্রের জন্য মধ্যম মানের যাবে। কর্মক্ষেত্রে যে বিশেষ কিছু শুভ পরিবর্তন হয়ে যাবে তা কিন্তু নয় মার্চ মাসে। রাহু দশমভাবে অবস্থান করছে, প্রত্যাশা অনেক বেশি কিছু আপনি করছেন, কিন্তু সেই অনুযায়ী আপনার আশা কিন্তু পূরণ হচ্ছে না, কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন হচ্ছে না। রাহুকে ট্রানজিট করতে দিন। আঠেরোই মে রাহু ট্রানজিট করে যাবে। আঠেরোই মের পর থেকে কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন আসবে। পনেরোই মে দু হাজার পঁচিশের পর থেকেও কিন্তু শুভ পরিবর্তন আসতে শুরু করবে। কর্মক্ষেত্রে শত্রুতা কিন্তু একদমই করবেন না, দাঁতে দাঁত চিপে ধৈর্য ধরে কর্ম করে যেতে হবে, কর্মক্ষেত্রে পড়ে থাকতে হবে। শুভ পরিবর্তন আসতে একটু দেরি হবে, মে মাস পর্যন্ত অপেক্ষা করুন। পনেরোই মে আঠেরোই মের পর থেকে কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন আসবে। এরপর আসবো ব্যবসা। ব্যবসা কিন্তু ভালো হবে। ব্যবসার কারকগ্রহ বুধ কেন্দ্রে অবস্থান করছে, মঙ্গল একাদশপতি প্রথমভাবে অবস্থান করছে। ব্যবসা নিয়ে যা কিছু স্বপ্ন দেখেছেন, ব্যবসায়িক ডিল আপনি ফাইনাল করতে পারেন, তবে বৃহস্পতি দ্বাদশভাবে অবস্থান করছে, এই জায়গাটা একটু লক্ষ্য রাখতে হবে। যখন কোনো ব্যবসায়িক ডিল ফাইনাল করছেন, ভেবেচিন্তে ডিল ফাইনাল করবেন। ব্যবসা ক্ষেত্রে ইনভেস্ট আপনি করতে পারেন। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে ইনভেস্ট করবেন, ভালো হবে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, নতুন ব্যবসাও কিন্তু শুরু করতে পারেন। তবে কি ব্যবসা শুরু করবেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদেরই পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে তবে কিন্তু ব্যবসা সিলেক্ট করবেন। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের মার্চ মাস কেমন যাবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।